এ পর্যায়ে কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জনাব জনাব আবু হানিফ খান সোহাগ, ইউপি সদস্য ছয় নম্বর ওয়ার্ড, ওনাকে ওনার দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আজকের জাটিয়াপাড়া পূজা মণ্ডপ শারদীয় দুর্গাপূজা উৎসব উপলক্ষে আমরা তাই বললে আপনি আমার কথা শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনাদের পাশে মূল্যবান সব বক্তব্য রাখবে আমাদের।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন দুই নং গুজরাট পরিষদের পাঁচ নং ওয়ার্ডের ইউপি সদস্য জনাব আশিদ মিয়া, উপস্থিত আছেন এক নং ওয়ার্ডের ইউপি সদস্য জনাব সাইফুল ইসলাম গোলাপ ভাই এবং অন্যান্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃস্থানীয় নেতৃবৃন্দ। সকলের নাম বলতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত, সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এ পর্যায়ে আপনাদের সামনে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন তারুণ্যের অহংকার, স্মার্ট বাংলাদেশের অঙ্গীকার, গুজাদিয়া ইউনিয়নের অভিভাবক শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন জনাব সৈয়দ মাসুদ সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আজকের এই শারদীয় দুর্গা পূজা সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, সাধারণ সম্পাদক সকল নেতৃবৃন্দ এবং আমার সাথে যারা আসছেন মঞ্চে উপস্থিত আছেন সাবেক ওয়ার্ড ছয় নং ওয়ার্ড ইউপি সদস্য মঞ্চে উপস্থিত আছেন ইচ্ছাগঞ্জ স্কুলের প্রধান শিক্ষক মহোদয় মঞ্চে উপস্থিত আছেন আমার আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং এই ওয়ার্ডের ইউপি বর্তমান ইউপি সদস্য জনাব আবু হানিফ খান সোহাগ সহ এবং আমার সামনে যারা আছেন অত্র এলাকার বিভিন্ন স্থান থেকে যারা আসছেন উপস্থিত হয়েছেন, বিভিন্ন ধর্মের জাতি ধর্মের বর্ণের সম্মানিত উপস্থিতি এবং আমার এই যে বাম পাশে যারা আছেন মাসি পিসি সকল দিদিরা সকলকে জানাই এই শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা অভিনন্দন। আপনারা নিশ্চয় জানেন এই শারদীয় দুর্গাপূজা আপনারা তিন স্তরের নিরাপত্তার বেষ্টনী করা হয়েছে। এর মধ্যে আপনাদেরকে বলতে চাই, বিশেষ করে যুবক ভাইরা যারা আছেন, এটা একটা জাতীয় প্রোগ্রাম। তাদের আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন উনিশশো একাত্তর সালে এই দেশ স্বাধীন করেছেন, স্বাধীন হওয়ার পরে বাংলাদেশে যে সংবিধান রচিত হয়েছে, তৈরি হয়েছে, সেই সংবিধানে বলা আছে যার যার ধর্ম, আমাদের বাংলাদেশে হিন্দু ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সবাই যার যার যে ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে। এই স্বাধীন শব্দটা এটাই বাংলাদেশ স্বাধীন করেছেন, যার যার অবস্থানে স্বাধীনভাবে চলাফেরা করার জন্য, স্বাধীনভাবে ধর্ম পালন করার জন্য, এটার নামই বাংলাদেশ। আমি আপনাদেরকে বলতে চাই, সম্মানিত উপস্থিতি যুবক ভাইরা, আজকের এই ধর্ম, এদের এই শারদীয় দুর্গা পুজো যারা উপভোগ করতে আসছেন তারা সঠিক এবং সুন্দর সুশৃঙ্খল পরিবেশে উপভোগ করবেন। আর আমি প্রথমে ধন্যবাদ জানাই এই পূজা কমিটি নেতৃবৃন্দকে, এত সুন্দর এই পূজা অনুষ্ঠানের মধ্যে আরেকটা নতুন স্পেশাল আপনাদের জন্য উপহার দেওয়ার জন্য বাউল সন্ধ্যার আয়োজন করেছে। বাউল সন্ধ্যা তো গান শুনবেন, সবাই শুনবেন না, কিন্তু সবাই সুশৃঙ্খল পরিবেশে শুনতে হবে। আপনারা সকলেই একটু সুন্দর পরিবেশে যাতে শিল্পীরা ভালো গান পরিবেশন করবেন। এখানে দেখলাম ভালো শিল্পীরা আছেন, বাউল হবিল সরকার, বাউল মুন্নি সরকার এবং সাথী সরকার। এরা নিশ্চয়ই সুনামধন্য ব্যক্তি, এরা ভালো বিভিন্ন জায়গায় ভালো গান পরিবেশন করেন। আজকেও এই শারদীয় দুর্গাপুজো উপলক্ষে নিশ্চয় ভালো গান উপহার দিবেন। কিন্তু আপনাদের একটা কথা দিতে হবে, যে যে অবস্থানে আছেন যেভাবে থাকবেন সুন্দর সুশৃঙ্খল পরিবেশটা শুধু সুন্দর চাই। কি আপনারা সবাই পরিবেশটা সুন্দর রাখবেন না? সবাই যুবক ভাইরা, পরিবেশটা কি সুন্দর থাকবে না? তাহলে আমরা পরিবেশটা সুন্দর রেখে আমরা সহযোগিতা করব, তাই না? সকলেই সহযোগিতা করব। আর আপনারা নিশ্চয় জানেন মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ, ধর্মনিরপেক্ষ দেশ, যার যার ধর্ম পালন হবে আমরা সবাই উপভোগ করতে পারবো, কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করার কোনো অধিকার কেউ নেই। এখানে আমাদের পুলিশ প্রশাসন ভাইরা আছেন, আনসার ভাইরা আছেন এবং গ্রাম পুলিশ আছেন এবং সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, প্রকাশ্যে গোপনে বিভিন্ন জায়গায় ক্যামেরা ফিটিং করা আছে। সুতরাং আপনারা যে যে অবস্থায় থাকবেন কেউ বিশৃঙ্খলার সৃষ্টি করবেন না। এটা আমাদের কারণ হলো আমাদের গুজাদিয়ার ইজ্জত। এই গুজাদিয়া আটটা পূজা মণ্ডপ হতে যাচ্ছে অলরেডি, আটটা আটটার মধ্যে সকলকে সবাই কথা দিয়েছে আমরা সুন্দরভাবে যাতে এই পূজা, শারদীয় দুর্গা পূজা সুন্দরভাবে পরিসমাপ্তি ঘটে, আমরা যারা যেভাবে আছি আমরা সহযোগিতা করব। আপনারা জানেন যে সামনে আসছে দ্বাদশ নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচন এখনকার বর্তমান প্রেক্ষাপটটা খুব কঠিন, কঠিন সময় পার হচ্ছে। সামনে যেহেতু নির্বাচন, অনেকে চেষ্টা করবে, একটা থার্ড পার্টি আছে, তৃতীয় ব্যক্তি আছে, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। এই সুযোগটা যাতে না পায়, কারণ আমি সবশেষে সকলের প্রতি অনুরোধ রেখে আমি একটি আমার কথা বলবো, যে কথাটি হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন, আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী অনেক বাংলাদেশকে একটা উন্নত মানের দেশ হিসেবে সারা বিশ্বে পরিচিত করেছে।
তাই এখন স্বপ্ন আগামীতে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের যে কাজ চলছে, স্মার্ট বাংলাদেশ হবে, বাংলাদেশ সারা বিশ্বে একটি স্মার্ট বাংলাদেশ হিসেবে পরিচিত হবে। আমরা অনেক জায়গায় আমরা ইউরোপ এবং আমেরিকার সাথে আমরা তাল দিতে পারবো, আমরা তাদের সাথে সমপর্যায়ে চলে যাব। তাই আগামী নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ নির্বাচন। আপনাদের সকলে যুবক ভাইরা যারা আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এবং বিশেষ করে যে হিন্দু সম্প্রদায়ের যারা আমার দিদি মাসি পুষিরা যারা আছেন, সকল দাদারা যারা আছেন, সবার কাছে অনুরোধ থাকবে আগামী নির্বাচনে এই আসনে আপনারা হয়তো জানেন, দেখেন সারা বাংলাদেশের যে উন্নয়ন কাজ হয়েছে সেই তুলনায় আমাদের করিমগঞ্জ তাড়াইলে কিন্তু এত উন্নয়নমূলক কাজ হয় নাই। তার কারণ একটাই, আমাদের মহাজোটের এমপি, আমরা লাঙ্গলকে নৌকা মনে করে ভোট দিই, আমাদের এলাকায় এত উন্নয়ন হয় নাই। তাই আগামীতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কথা দিয়েছেন, কথা দিয়েছেন এই আসনে আগামীতে নৌকা প্রতীক আসবে। নৌকা প্রতীক আসলে আপনারা যে যে অবস্থানে থাকেন, বাংলাদেশ উন্নত বাংলাদেশের জন্য মাননীয় শেখ হাসিনাকে, প্রধানমন্ত্রীকে নৌকা প্রতীকে আরেকটি বার সামনে যে নির্বাচন আসছে সে নির্বাচনে অবশ্যই ভোট প্রয়োগ করবেন, ভোট দিবেন এবং আগামীতে ইনশাল্লাহ প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে যেহেতু baul sanda, আমাদের শিল্পীরা মনে হয় রেডি হয়ে গেছে, তাই আপনাদের অপেক্ষা করা খুব কঠিন। আপনারা অবশ্যই আমরা baul gaan শুনবো এবং সবশেষে আবারও বলছি, যার যার অবস্থান থেকে সুশৃঙ্খল পরিবেশ বজিয়ে রেখে আমরা অবশ্যই আজকের যে বাউল সন্ধ্যার অনুষ্ঠান, সে অনুষ্ঠান উপভোগ করব। এবং সেই সাথে এই গুজাদি ইউনিয়নবাসীর পক্ষ থেকে, গুজাদি ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে তথা ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি এই পূজা কমিটির এই যে দাদারা আছেন, পূজা কমিটিতে নেতৃবৃন্দকে, আর বিশেষ করে জাটিয়াপাড়া এই কপালিপাড়ার যে আয়োজক, যে সুন্দর পরিবেশ প্রতি বছর এটা সুন্দর হয় এবং শ্রেষ্ঠ হয়, এবারও দেখলাম খুবই ভালো হয়েছে এবং অনুষ্ঠানও ভালো হবে। আপনাদেরকে আবারও এই গুজাদি ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের কাছে দোয়া চাই, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মাননীয় চেয়ারম্যান সাহেবকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন ইচ্ছাগঞ্জ বাজার বণিক সমিতির সম্মানিত সভাপতি জনাব সজীব ভুইয়া, উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক জনাব আসাদ সরকার, উপস্থিত আছেন যুবলীগের অন্যতম নেতা জনাব হুমায়ুন ভাই। আমরা আর পাঁচ মিনিট সময় নেব ভাই, পাঁচ মিনিটের ভিতরে আমরা শুরু করে দেব। আজকে যে আমাদের প্রধান অতিথি জনাব মাহফুজুল হক হায়দার সাহেব, ওনার একটা অ্যাক্সিডেন্টের, পারিবারিক অ্যাক্সিডেন্টের জন্য আসতে পারে নাই। ওনার পক্ষ থেকে ওনার প্রতিনিধি হিসাবে আমাদের যুবলীগ নেতা জনাব রাব্বি খান দু একটি কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সার্বজনীন দুর্গাপূজা উপলক্ষে, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বাউল সন্ধ্যা। আজকের এই সন্ধ্যায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল করিমগঞ্জ তারালের জননন্দিত নেতা, নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাহফুজুল হক হায়দার। ওনার বার ওনার বাগ্নি আজকে সাড়ে পাঁচটার দিকে এই অকাল মৃত্যুবরণে উনি আসতে পারে নাই। আমরা সকলেই ওনার বাগ্নির জন্য দোয়া করি, নেতা আবার আসবেন, হয়তো এবার আসতে পারে নাই, আবার আসবেন, সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। এ পর্যায়ে আমরা সর্বশেষ কথা এবং গানে উদ্বোধন করবেন অর্থ পূজার সম্মানিত সাধারণ সম্পাদক শ্রী পীতবাস সরকার, প্রভাষক, হোসেনপুর সরকারি কলেজ। ওনাকে ওনার বক্তব্য দিয়ে আজকের গানের উদ্বোধন করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
জাটিয়াপাড়া কপালীপাড়া পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই বাউল সন্ধ্যায় উপস্থিত আছেন আমার ভালোবাসার একজন ছোট ভাই মাসুদ শাহ, অত্র ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়, উপস্থিত আছেন ইউনিয়ন পরিষদের বিভিন্ন ওয়ার্ডের মেম্বারগণ, উপস্থিত আছেন ইচ্ছাগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, উপস্থিত আছেন আমাদের অত্র ইউনিয়নের এবং অন্যান্য ইউনিয়নের আমার শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ এবং আমার স্নেহের ছোট ভাই বোনেরা, সবাইকে আবারও শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমি দুই একটি কথা বলতে চাই। আজকে এই অনুষ্ঠান হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান, তারপরে আপনাদের উপস্থিতি ছাড়া এই অনুষ্ঠানটা পূর্ণাঙ্গতা পায় না, যার কারণে প্রতি বছর চেষ্টা করি আপনাদের জন্য বিনোদনের জন্য, আনন্দ করার জন্য, কিছু একটি দেখ করার জন্য। আর এই ব্যাপারে আমাকে যারা সহযোগিতা করেছে আমি তাদের কাছে কৃতজ্ঞ। বিশেষ করে আজকের এই অনুষ্ঠান আয়োজক মোহাম্মদ সাব্বির মিয়া, মোহাম্মদ আবু সাইদ, মোহাম্মদ জিয়াউর রহমান, মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ রফিক মিয়া, অপু সরকার, মোহাম্মদ পলাশ খান, মোহাম্মদ সুমন মিয়া, মোহাম্মদ রাব্বি খান, দীপক বর্মন, মোহাম্মদ উজ্জ্বল মিয়া, মোহাম্মদ হানিফ ঠাকুর এবং সর্বোপরি আমাদের এই পূজা কমিটির যে সভাপতি জনাব প্রদীপ সরকার, তাদের কাছে আমি কৃতজ্ঞ, তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটা আয়োজন করেছে। আমি তাদেরকে বলার পরে তারা চেষ্টা করে এই আয়োজন করেছে, আমি তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি যারা ইউটিউবার আছেন তাদেরকে আমি কষ্ট করে এই ছোট একটা প্রোগ্রামে আপনারা এসেছেন বলে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি অত্র ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়কে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং যারা এখানে শ্রোতাবর্গ এসেছেন কষ্ট করে গান শোনার জন্য তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। তো সর্বোপরি এই বাউল সন্ধ্যার যারা হাইলাইটস, অর্থাৎ যারা এখানে গান পরিবেশন করবেন বা যারা এখানে বাদ্য বাজাবেন তাদের লাইটম্যান, আনসার, বিডিবি, পুলিশ সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কৃতজ্ঞতা প্রকাশ করে সর্বশেষে একটি কথাই বলবো, ইতিমধ্যে চেয়ারম্যান মহোদয় বলে গিয়েছেন যে আপনারা আসছেন আনন্দ করতে, কোনো বিশৃঙ্খলা করে আপনারা কেউ মারামারি করে নিজেরা নিজেদের শত্রু হবেন না। দয়া করে আপনারা একে অপরকে স্যাক্রিফাইস করে আপনারা এই অনুষ্ঠানটা সুন্দরভাবে উপভোগ করবেন, এই কামনা করে আজকের এই বাউল সন্ধ্যার শুভ উদ্বোধন ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে, আবারও সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সুস্থ সুন্দরভাবে গান শুনবেন এই কামনা করে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।